সুপ্রভাত, Barbie Little Blessed আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই 2-3 দিন একদম ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে আমার শ্বশুর বাবা গত হয়েছেন হার্ট অ্যাটাকে, সাডেনলি ম্যাসিভ হার্ট অ্যাটাকে। তা আমরা হারিয়ে ফেলেছি আমাদের বটবৃক্ষটা, যেটা মাথার ওপরে বাড়িতে বটবৃক্ষ ছিল, ওনাকে হারিয়ে ফেলেছি। তো সেই জন্য আপনাদের সাথে আমি কোনো ভিডিও এই কদিন শেয়ার করতে পারিনি। আজ 3 দিন একটু মনে হলো যে না, আমার জানানো উচিত, সেই জন্য আপনাদেরকে জানাচ্ছি যে আমি হয়তো এই কদিন আর এখন কোনো রকম ভিডিও দিতে পারবো না। কারণটা শুধু আপনাদেরকে জানিয়ে রাখলাম। বুঝতেই পারছেন, একটা মানুষ এতগুলো বছর আমাদের সাথে একটা বাড়ির নিচে, মানে অনেক বহু স্মৃতি, বহু স্মৃতি যেগুলো মুখে বলে বোঝানো যাবে না, বহু স্মৃতি নিয়ে মানে এখন না শুধু স্মৃতিচারণ হচ্ছে, কিছু ভালো লাগছে না। তাই আপনাদেরকে এটাই জানাচ্ছি যে কাজটুকু মিটে যাক, তারপরে আপনাদের সাথে আবার ভিডিও অবশ্যই শেয়ার করব। এটাই, আর কিচ্ছু বলার নেই আমার। হঠাৎ করে সাডেনলি ওনার এরকমভাবে আমরা কেউ কিচ্ছু বুঝতে পারিনি। অনেক চেষ্টা করলাম, নার্সিংহোম, হসপিটাল সমস্তটা ঘুরে, কিন্তু কোনোভাবে বাঁচাতে পারলাম না।
মগ দেখেতে বললো কোনো একটা ব্যাগ।
যাই হোক, শুধু শুধু আর চোখের জল ফেলে ওনাকে কষ্ট দেব না, কারণ উনি আমাদেরকে সবসময় ভালো রাখার চেষ্টা করতেন আনন্দে, যাতে আমরা কষ্ট দুঃখ না পাই। তাই আর
মা ওখানে একা রয়েছে তো আমি বেরোতে পারবো না তো।
এরমভাবে চোখের জল ফেলবো না। কিন্তু মনটা ভারী ভারাক্রান্ত হয়ে আছে, তাই আর কিচ্ছু ইচ্ছে হচ্ছে না, কিচ্ছু না করতে, তাই ভিডিও করতেও ইচ্ছে হচ্ছে না। কটা দিন মিটুক, আবার আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। নমস্কার।